আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা কথা বলবো ElevatedButton নিয়ে। তো আমরা অ্যাপসের মধ্যে যে কোনো অ্যাপসে আমরা বাটন দেখে থাকি, সেগুলো আমরা ফ্লাটারের মধ্যে ElevatedButton দিয়ে বানাইতে পারি। আচ্ছা, তো আমরা যদি সেটা দেখি, আমাদের প্রথম বাটন হচ্ছে ElevatedButton। ElevatedButton onPressed আমরা যদি একটা ফাংশন দিই কার্লি ব্রেসেস দিয়ে, এবং এখানে যদি বলি চাইল্ডের জায়গায় যদি টেক্সট দিয়ে বলি যে ElevatedButton, ওকে, তো আমরা যদি এখানে কমা দিই, একটা সেভ দিই, তাহলে আমরা নিচে দেখব এই যে দেখো একটা ElevatedButton দেখাচ্ছে। আচ্ছা, আমরা এগুলো সবকিছু মাঝখানে আসতেছে, তো আমরা এগুলোকে এক সাইডে করব, এগুলোকে আমরা এই পাশে নিয়ে আসবো। তাই সেটা যদি আমরা করতে চাই তাহলে আমরা আমাদের কলামে যাব, কলামে গিয়ে কলামে চিলড্রেনের আগে আমরা লিখব যে cross axis alignment, cross axis alignment dot start. Okay, তো এইভাবে লিখলে আমাদের সবকিছু স্টার্টে চলে আসছে। তো এইভাবে দেখতে একটু ভালো লাগে। আচ্ছা, তো এখানে এটা হচ্ছে ElevatedButton। ElevatedButton আমরা যখন অন প্রেসড আমরা যদি বলি যে এখানে যদি আমরা প্রিন্ট করি অন প্রেসডে যে ElevatedButton has been clicked, তো আমরা যদি এখন ডিবাগ কনসোলে দেখি এটা ElevatedButton যতবার ক্লিক করবো দেখো ElevatedButton has been clicked. আচ্ছা, তো এখন এলিভেটেড বাটনটাকে আমরা চাইলে আমরা কাস্টমাইজও করতে পারি। মনে করেন আমাদের মন মতো হচ্ছে না ElevatedButton, তো আমরা কি করতে পারি, আমরা এখানে স্টাইল আর্গুমেন্ট দিয়ে এখানে আমরা লিখতে পারি যে ElevatedButton এটা ডট ফ্রম অথবা styleFrom, styleFrom দিয়ে এখানে আমরা দিব backgroundColor, backgroundColor মনে করো কালার্স ডট হোয়াইট, জাস্ট সাপোজ আমরা কন্ট্রোল সেভ দিলে এই যে দেখো backgroundColor হোয়াইট হয়ে গেছে। বা আমরা যদি দিই পিঙ্ক পোকি কালার, তো পোকি হয়ে গেছে এখন। তো আমরা যদি এবার বলি যে foregroundColor, foregroundColor আবার কালার্স ডট হোয়াইট, তো ফোরগ্রাউন্ড কালারে আমাদের এই ElevatedButton এটা হোয়াইট হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আমরা এলিভেটেড বাটনকে কাস্টমাইজ করতে পারি। আবার আমাদের আরও দুই ধরনের বাটন আছে, একটা হচ্ছে FilledButton, FilledButton এটাও সেম। এখানে আমরা যদি দেই যে এটা একটা টেক্সট দিয়ে যদি লিখি যে এটা একটা FilledButton, FilledButton, তো এটা যদি আমরা সেভ দিছি, এই যে দেখো এটা হচ্ছে একটা FilledButton। তো ফিল্ড বাটনে আমরা সেমভাবে লিখতে পারি যে মনে করো ডিবাগ কনসোল দেখাবে FilledButton clicked, এবং এখানে সেমিকোলন। তো আমরা যদি দেখি, দেখো যতবার ক্লিক করি ফিল্ড বাটন ক্লিক। তার একটা আছে TextButton, টেক্সট বাটনটাও সেম, TextButton. টেক্সট বাটনটা হচ্ছে শুধুমাত্র একটা টেক্সট দিয়ে ওইটা ক্লিকেবল। তার যদি আমরা দেখি টেক্সট, এটা হচ্ছে TextButton, এই যে এটা হচ্ছে text button. Text button just click করলে এটা টেক্সটের মতো ক্লিক হয়, একটা স্প্ল্যাশ তৈরি হয় এটা বাটনের অ্যারাউন্ডে। তো আমরা এটাকেও কাস্টমাইজ করতে পারি, আমরা ফিল্ড বাটনকেও কাস্টমাইজ করতে পারি। সিমিলারলি একদম যে স্টাইল দিব, স্টাইল দিয়ে বাটনের নাম লিখবো। আমরা এখন ফিল্ড বাটন কাস্টমাইজ করতেছি, তো আমরা ফিল্ড বাটন দিব। ফিল্ড বাটন দিয়ে আমরা যদি দিই ডট যে styleFrom backgroundColor, আচ্ছা ব্যাকগ্রাউন্ড বিল্ডার না, backgroundColor, colours dot red. তারপর আমরা যদি দিই foregroundColor, foregroundColor আমরা যদি দিই কালার্স ডট টেল, টেল এটা দেখা যাচ্ছে না, আমরা যদি দিই হোয়াইট তাহলে দেখো এখানে দেখা যাচ্ছে। তারপর আমরা যদি এটার ক্ষেত্রে দিই এখানে, আচ্ছা এটা অন প্রেসডের ভিতর আমরা টেক্সট বাটনে গিয়ে টেক্সট বাটনে এখানে যদি দিই যে style text button dot styleFrom, তাই এখানে backgroundColor হবে কালার্স ডট ইয়েলো, আর হচ্ছে foregroundColor হবে colours dot black, control save. এটা হচ্ছে, তারপর টেক্সট বাটনকে আমরা কাস্টমাইজ করছি। তো এভাবেই যে কোনো বাটন আমরা লিখতে পারি। ম্যাক্সিমাম টাইম আমরা ফিল্ড বাটন বা ElevatedButton ইউজ করি, কারণ এগুলা ElevatedButton যদি আমরা দেখি নর্মালি কীরকম থাকে, ElevatedButton নর্মাল, তো ElevatedButton এইভাবে থাকে একটা নর্মালি, আমরা এটা ইউজ করতে পারি বা আমরা FilledButton ইউজ করতে পারি। ফিল্ড বাটন হচ্ছে একটু customised, text FilledButton normal, তো এটা হচ্ছে ফিল্ড বাটন নর্মাল, এটা হচ্ছে ElevatedButton নর্মাল। তারপরেরটা আমরা যদি দেই যে মনে করো TextButton, শুধু এটা চেঞ্জ করে দেই যে TextButton, এবং এখানে যদি দেই যে TextButton, তাহলে এটা দেখবো আমরা TextButton normal. আরও তিনটা বাটন আছে যেগুলো আমরা ইউজ করতে পারি, সেগুলো হলো OutlinedButton. আউটলাইন বাটন আমরা অন প্রেসড যদি একটা কার্লি ব্রেসেস ফাংশন দিই এবং এখানে যদি লিখি যে টেক্সট হলো যে আউটলাইন বাটন, বাটন সিম্পল। তো এই যে দেখো এটা হচ্ছে আউটলাইন বাটন, এটা হচ্ছে ক্লিকেবল আউটলাইন বাটন যেটা সিম্পল। আরও একটা আছে যেটা হচ্ছে BackButton. তো এটা হচ্ছে নর্মাল BackButton, আমরা যদি দেখি সেটা, এই যে এটা হচ্ছে নর্মাল BackButton. আর আরেকটা আছে CloseButton, এটাও নর্মাল CloseButton. এই যে এটা হচ্ছে CloseButton. সেগুলো হচ্ছে বাটন মূলত, এবং এগুলোকে কাস্টমাইজ করতে হয় বাটনের নাম দিয়ে, ডট styleFrom দিয়ে। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।